রাতে কিছুতেই ঘুম আসতে চায় না। এই ৫টি খাবার থেকে দূরে না থাকলে সমস্যা আরও বাড়বে। অনিদ্রার মধ্যে রোগের পেছনে যেসব সময়ে মানসিক চাপ বা উদ্বেগের হাত রয়েছে এমনটা কিন্তু নয়। রোজের খাদ্য অভ্যাসও ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। সারাদিনে কায়িক পরিশ্রম কম হয় না, সন্ধ্যা থেকে একের পর এক হাই উঠতে থাকে, ক্লান্ত লাগে, কিন্তু রাতে বিছানায় শুতে গেলে কিছুতেই ঘুম আসতে চায় না। দুই একদিন এমন হলে তাও চলতে পারে, কিন্তু দিনের পর দিন এমনটা চলতে থাকলে শরীরে নানান সমস্যা দেখা দিতে পারে। তাহলে রাতে ভালো ঘুম চাইলে কোন ৫টি খাবার থেকে দূরে রাখবেন নিজেকে? নাম্বার ১, কফি। সারাদিনের ক্লান্তি কাটাতে কফির জুড়ি মেলা ভার, কিন্তু এই কফি বাড়িয়ে দিতে পারে উদ্বেগের সমস্যা। কারণ কফিতে থাকা ক্যাফিন স্নায়ুর কার্যকারিতা শীতল করে দেয়, সেই সঙ্গে ক্যাফিন রক্তচাপের মাত্রা বাড়িয়ে দেয়। উচ্চ রক্তচাপ মানসিক উদ্বেগের একটি অন্যতম বড় কারণ, তাই রাতে ঘুমানোর আগে কফি না খাওয়াই ভালো। নাম্বার ২, ভাজাভুজি। এই ধরনের খাবারে রয়েছে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট। এই প্রকার খাবার চটজলদি হজম হতে চায় না, ফলে বদ হজম এবং তা থেকে অনিদ্রার সমস্যার একটি অন্যতম কারণ এই ফ্যাট। কারও যদি ঘুম না আসার সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে রাতের খাবারে বেশি তেল মশলা এবং ভাজাভুজি জাতীয় খাবার থেকে এড়িয়ে চলুন। নাম্বার ৩, মিষ্টি। মন খারাপে দাওয়াই নাকি মিষ্টি। মিষ্টি খেলে কারো কারো নাকি মন খারাপও চলে যায়। তবে চিকিৎসকরা জানাচ্ছেন সেটা একান্তই ব্যক্তিগত ধারণা হতে পারে। কিন্তু কেক ও পেস্ট্রি বা এই ধরনের খাবার খেলে রক্তের শর্করা মাত্রা বেড়ে যায় এবং এক ধাক্কায় এনার্জি মাত্রাও অনেকটা নিচে নেমে যায়। শর্করার মাত্রা ওঠানামা করায় উদ্বেগ ও অনিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যায়। তাই অনিদ্রার সমস্যা যাদের দীর্ঘদিনের, রাতে তাদের মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকার কথা বলেছেন চিকিৎসকেরা। Number ৪, dark chocolate. শুধু চা কিংবা কফি নয়, ডার্ক চকলেটের মধ্যেও যথেষ্ট পরিমাণে ক্যাফিন থাকে। তাই রাত ৮টা নাগাদ ডার্ক চকলেট খেলে তার মধ্যে থাকা ক্যাফিনের প্রভাব থাকতে পারে রাতভর। নাম্বার ৫, অতিরিক্ত মশলা এবং অ্যাসিডযুক্ত খাবার। রাতে এই ধরনের খাবার খেলেই অনেকেরই গলা বুক জ্বালা করে। বিছানায় শোয়ার সময়ে এই ধরনের অস্বস্তি হলে কিছুতেই ঘুম আসবে না। সমস্যা থেকে মুক্তি পেতে বেশি করে জল খেতেই পারেন, কিন্তু তাতেও সমস্যা আছে এবং তার জন্য বারবার প্রস্রাবের বেগ আসতে পারে এবং তার জন্যেও ঘুমের ব্যাঘাত ঘটতে পারে।